Hello guys, welcome to my new vlog. তো কেমন আছো তোমরা সব? আশা করি খুব ভালোই আছো। তো আজকে আমি যাবো স্কুল, ঠিক আছে? তাই দেখো মানে হচ্ছে বহুদিন পর স্কুল গেলে যা হয় আর কি, এই আয়রন করবো, আয়রন এই জামাটা আমি এখন আয়রন করবো, ঠিক আছে? এমনি এমনি করে আয়রন করবো। তো এখন আয়রন করি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো এখন স্কুলে চলে এসেছি। তো এখন মানে তাড়াতাড়ি ছিল ওই জন্য আর কি ঘর থেকে কন্টিনিউ করা হয়নি। তো এখন স্কুলে এসে ব্লগটা কন্টিনিউ করছি। আরে দেখো মুখ ভেজ করছি, আর একে তো চিনতে পারলে জানাবে, মুখটা দেখা কি সুন্দর
ছেলে হিট হলে চলবে।
হ্যাঁ, তো গাইস এখন হচ্ছে স্কুল থেকে বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে তো জাস্ট দেখো শুধু কি রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদ। তো বাড়ি যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি এখন বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেই দেখো আমার সামনে কি আছে, এই দেখো পার্সেল। বাড়িতে এসে দেখি একটা পার্সেল আছে, তোমাদের এই পার্সেল দিয়ে দেবো, দেখে নেবে ছবিটা কেমন কি আছে। আর খিদে পেয়েছিলো ওই জন্য একটা বিস্কুট নিয়ে নিলাম। তো পার্সেলটা ওপেন করবো, তার আগে খাবো। তো গাইস খাওয়া এখন কমপ্লিট, খাওয়া কমপ্লিট হলো আর জাস্ট কারেন্টটা চলে গেল দেখো। তো গাইস বক্সটা নিয়ে এসে গেছি। তো আমাদের বক্স কাটার জন্য কোনো কাঁচি লাগানো, জাস্ট একটা চাবি লাগবে। হ্যাঁ বুঝলে, বাহ কত সেফটি সিকিউরিটির মধ্যে আমাদের এটা। তো এই হচ্ছে সেই জিনিস। তো চলো এগুলোকে ফিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আর গাইস যে প্রোডাক্টটা তোমরা দেখতে পেলে, ওই প্রোডাক্টটা হচ্ছে কি, ওর প্রোডাক্টটার ভেতরে কোনো স্ক্রু নেই, ঠিক আছে? এইটার যেমন ওইখান থেকে স্ক্রু দিয়েছে, সবই দিয়েছে এইখান থেকে লাগানোর জন্য, বাট ওইটাতে একটা স্ক্রু ছিল না, তাই ওইটা আমি রিটার্ন করলাম। আর ফ্লিপকার্ট বলতে যে মানে যতগুলো বেশিরভাগ যখনই প্রোডাক্ট অর্ডার দিয়েছি, তো একটা কভার অর্ডার দিয়েছিলাম ফোনে, তো যে ক্যামেরা হচ্ছে সেই ফোনটা একটা কভার অর্ডার দিয়েছিলাম, সেই কভারটা এসেছিলো কি মানে কি বলবো ইউজ করা মাল, একবারে স্ক্র্যাচ ফ্স্ক্র্যাচ যা তা লেগে যা তা অবস্থা। তো গাইস তো এখন ছাদে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ মেঘ করেছে। Welcome guys, তো এখন বিকেল হয়ে গেছে না।
মিল্ক শেক এখন খেয়ে নিই মিল্ক শেকটা। সাবাস। এই দেখো মিল্ক শেক খেতে। ওরা এখন নিজের মনে খাচ্ছে, তা আমিও এখন নিজের মনে খাই। অসাধারণ। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন চা চিড়ে খাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.